হে গাইজ, তোমরা অনেকেই কল করছিলে, এস এম এস করছিলে, কমেন্ট করছিলে যে দাদা মাঠের ডেট কবে দেবে, রেজাল্ট কবে পাবলিশ হবে, বারোই ডিসেম্বর কি আদৌ মাঠ হচ্ছে বা রেজাল্ট দিচ্ছে, কবেই বা রেজাল্ট দেবে, এই যে ভাইরাল ডেটগুলো সেগুলো কি আদৌ সত্যি, কত গুণ মাঠে ডাকতে চলেছে, কত পেলে আমি মাঠের জন্য প্র্যাকটিস করব, কত পেলে Safe স্কোর হবে, আর এতগুলো যে প্রশ্ন ভুল হলো সেখানে কি পিআরবি সম্পূর্ণ নাম্বার দেবে, ওই ব্যাপারটা কি হতে চলেছে, পুরোটা দেখতে থাকো। তোমাদের সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিচ্ছি, তো আশা করি অনেকটা হেল্প হবে। তো চলো প্রথমে শুরু করছি, দেখতে থাকো। তো ফার্স্ট অফ অল সবাই কেমন আছো অবশ্যই এটা কমেন্ট করে জানিয়ে দাও। আমি অনেক ভালো আছি। আর তোমাদের প্রিপারেশন কেমন চলছে অবশ্যই এটা কমেন্ট করে জানাও। এইবার বলি, ফার্স্টে বলি যে এক্সামের যে এতগুলো কোশ্চেন অ্যান্সার কিতে ভুল আসলো সেখানে তোমরা কি করবে। তো অলরেডি তোমাদের বলে দিয়েছিলাম, তোমরা ওখানে গিয়ে মেইল করো, চ্যালেঞ্জ করো, অবশ্যই এটা সঠিক, সেটা কিন্তু সঠিক হবে। তো তোমরা কারা কারা মেইল করেছো আর কাদের কাদের কত স্কোর এসছে অবশ্যই এটা কমেন্ট করে জানিয়ে দাও। এবার তোমাদের বলি যেই উত্তরগুলো ভুল এসছে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ওইভাবে বলা যাবে না যে ওখানে ফুল নাম্বার দিয়ে দেবে কি না। ওটা কিন্তু যেটা পুরোপুরিভাবে ভুল এসছে সেটাতে সম্ভবত যে অ্যাটেন্ড করে তাকে ফুল মার্কস দিয়ে দেবে, বাট যেটা কনফিউজিং রয়েছে সেটা কিন্তু পিআরবি যেটা নেবে সেটাই কিন্তু অ্যাকসেপ্টেড হবে, যেটা আমার মনে হয় বা যেটা আমি দেখেছি, ঠিক আছে। তো ওটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। যেটা তোমরা অ্যাটেন্ড করেছো যেটা যদি পুরোপুরি ভুল হয় অ্যান্সারটা, কনফিউজিং একটা আছে কনফিউজিং আর একটা আছে পুরোপুরি ভুল, তো যেটা ভুল হবে সেটা কিন্তু তোমরা ফুল মার্কস পেয়ে যাবে, আর যেটা কনফিউজিং আছে সেটা পিআরবি যেটা অ্যান্সার নেবে সেটাই কিন্তু ধরা হবে। এইবার বলি যে তোমাদের কত মোটামুটি পেলে Safe স্কোর। আচ্ছা এই কথাটা শেষে বলছি, কত পেলে তোমরা মাঠের জন্য প্র্যাকটিস করবে, কতটা Safe স্কোর। এবার বলি কত গুণ মাঠে রাখবে। যেহেতু এটা একটাই এক্সাম হচ্ছে, অলরেডি এক্সাম হয়ে গেছে তিরিশে নভেম্বর, তো এর কিন্তু যে কত গুণ ডাকবে, যদি দুটো এক্সাম হতো তাহলে কিন্তু একটু কম ডাকলেও হয়ে যেত, ঠিক আছে। কিন্তু যেহেতু একটাই এক্সাম আর খুব তাড়াতাড়ি হয়তো মাঠটা হবে, খুব তাড়াতাড়ি হয়তো মাঠটা হবে, এর জন্য কিন্তু মোটামুটি ধরো পনেরো থেকে সতেরো গুণ আঠেরো গুণ এরকম ডাকবে। না হলে কিন্তু অনেক ভালো স্টুডেন্ট আছে যারা দৌড়াতে পারে না সঠিকভাবে বা ভালো করে দৌড়াতে পারে না, কিন্তু তাদের স্কোর অনেক আসে, অনেক আছে হাইটে হয়তো বাদ চলে যাবে, ঠিক আছে, কিন্তু পড়াশোনা অনেক ভালো, তারা কিন্তু আলটিমেটলি মাঠে গেলেও কিন্তু সুযোগ সেভাবে পাবে না, ঠিক আছে। তার দরুন কি না যদি ঠিকঠাক করে বেশি গুণ না ডাকে তাহলে কিন্তু মানে যে ভ্যাকান্সি এটা কিন্তু ফিল হবে না, ঠিক আছে। তো এর জন্য কিন্তু মোটামুটি পনেরো থেকে সতেরো গুণ ডাকতে পারে, যেটা আমার এক্সপিরিয়েন্স বা নলেজে বলছে, ঠিক আছে। আশা করি মোটামুটি লাখ এক লাখ পার করে যাবে, এক লাখ কুড়ি তিরিশ এরকম হয়তো ডাকবে। এবার তোমরা যেটা বলছিলে ভাইরাল এক্সাম ডেট, তো ভাইরাল এক্সাম ডেট দেখছিলাম বারোই ডিসেম্বর। তো তোমরা সকলেই ভালো করে জানো যে বারোই ডিসেম্বর আদৌ পসিবল না।
পসিবল না এই কারণেই বলছি যে তোমরা তিরিশে নভেম্বর যে এক্সামটা দিলে তার অ্যান্সার কি বেরোলো এই পাঁচ তারিখ বা চার তারিখ, সম্ভবত পাঁচ তারিখের দিকে বেরিয়েছে, ঠিক আছে। এবার তোমরা দেখলে যে অ্যান্সার কিতে অনেকগুলো ভুল রয়েছে, সেগুলো সংশোধনের অনেক সময় লাগবে এবং তোমাদের কিন্তু মেল করার জন্য সময় দিয়ে দিয়েছে এক সপ্তাহ, পাঁচ তারিখ থেকে সম্ভবত সাত দিন, মানে বারো তারিখ সম্ভবত এরকম কিছু একটা আসছে। এইবার তোমরা মেল করবে, মেল করলে যে যত বেশি মেল করবে পার্টিকুলার কোশ্চেনের ওপরে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে, ঠিক আছে, সঠিক প্রসেস মেনে যখন মেল করবে তখন কিন্তু সেটা পিআরবি যখন দেখবে তারপরে কিন্তু একটা সঠিক অ্যান্সার কি কিন্তু আবার পাবলিশ হবে, সেটা বারো তারিখের পরে, বারো তারিখের পরে গিয়ে পাবলিশ হবে। তারপরে গিয়ে কিন্তু তোমরা তোমাদের আসল যে কাট আপটা সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো রেজাল্ট তো বেরোনো পরে বারো তারিখ কিন্তু আশা করি বারো তারিখের পরে, বারো তারিখের পরেই যা হওয়ার হবে, তার আগে কিন্তু কিছু হচ্ছে না, মাঠ তো অ্যাটলিস্ট হচ্ছেই না, ঠিক আছে, কারণ রেজাল্টই এখনো পাবলিশ হয়নি। আর বারো তারিখ সংশোধন হবে, তারপরে তো গিয়ে তোমার নতুন অ্যান্সার কি আসবে, তারপরে গিয়ে কাট আপ বেরোবে। বারো তারিখে কোনো রকম সম্ভব না, বারো তারিখে যে ডেটটা দেওয়া হয়েছিল সম্পূর্ণ আমার মনে হয় ভুল, এখনও মনে হচ্ছে কোনো রকমভাবে বারো তারিখে আগে কোনো কিছু সম্ভব না। তারপরে আবার কলকাতা পুলিশের যে এক্সামটা আছে কনস্টেবলের, সেটা তোমার একুশ তারিখ, একুশে ডিসেম্বর কন্ডাক্ট হচ্ছে, তো তার জন্য একটা প্রিপারেশনের দরকার আছে, তো সেখানেও একটু বিজি থাকবে। তো আশা করি আমার যেটা নলেজে বলছে একুশ তারিখের পরে, একুশ তারিখের পরে গিয়ে তোমাদের যা রেজাল্ট পাওয়ার সেটা সম্ভবত একুশ তারিখের আগে পিছিয়ে তোমরা পাবে। এবার একুশ তারিখের পরেই তোমার মাঠ হবে। আর তোমরা বলছি দাদা মাঠ হবে কবে, মাঠ হবে কবে, মাঠ হবে কবে? তো মাঠ কবে হবে এটা নিয়ে না ভেবে তোমরা ভাবো যে কে কে মাঠের জন্য রেডি আছো। এখন যদি এক সপ্তাহের মধ্যে মাঠ দিয়ে দেয়, তোমরা কি তোমাদের কাছে নিজেদের কাছে প্রশ্ন করো তো, তোমরা কি মাঠ পাশ করতে পারবে? আচ্ছা, তোমরা যারা যারা মাঠ প্র্যাকটিস করছো একটা কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় কত লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাও। আর যারা যারা নিজের কাছে প্রশ্ন করে পাওনি যে না আমি এখন মাঠ দিলে পাশ করতে পারবো না, তো তারা কবে রেজাল্ট দেবে সেটা না ভেবে আগে প্র্যাকটিসটা করো, ঠিক আছে। তো মোটামুটি তোমার জানুয়ারির ফার্স্ট উইকের দিকে কিন্তু মাঠ হওয়ার খুবই চান্স আছে, ঠিক আছে। জানুয়ারির ফার্স্ট উইকে মানে জানুয়ারির মাসের ভিতর মাঠটা কমপ্লিট হবে, যেহেতু সামনে ভোট আছে, আশা করছি ভোটের আগে কিন্তু একটা ভ্যাকান্সি রিক্রুট হয়, যেটা আমাদের সময় হয়েছিল, ঠিক আছে। তো আশা করছি তোমাদের বেলাও সেটা হবে, এবং ভোটের আগে যদি রিক্রুট হয় তাহলে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি মাঠ হবে। তাহলে মোটামুটি জানুয়ারির দিকে, তারপর আবার একটা ভাইবার একটা ব্যাপার থাকে অনেক সময়, তারপরে ট্রেনিংয়ের একটা ব্যাপার থাকে, অনেক সময় লাগবে। সেহেতু জানুয়ারি ফার্স্টের দিকে আশা করছি তোমাদের মাঠটা তোমার ডেট পেয়ে যাবে, বা জানুয়ারি ফার্স্টের দিকেই মাঠ হবে। এইবার যেটা কথা যে তোমরা কত পেলে মাঠের জন্য প্র্যাকটিস করবে। অনেকে বলছিলে দাদা আমার তো তিরিশ এসছে, অনেকে বলছে আমার তো পঞ্চাশ এসছে, অনেকে বলছে আমার তো সত্তর এসছে, তো আমি কি মাঠ প্র্যাকটিস করব? তো এক্সাম সেন্টারে আমি যাদের সাথে কথা বললাম, আরও যারা ভাই ব্রাদাররা আছে যাদের সাথে কথা বললাম, সবাই বললো এক্সামের যে কোশ্চেন প্যাটার্ন সেটা কিন্তু মডারেট টু হার্ড এসছে, ইজি কিন্তু আসেনি, মানে অনেকটা ক্যালকুলেটিভ এসছে, মানে সময় কিন্তু অনেকেই পায়নি। অনেকে বলছে আর একটু সময় হলে আর একটু বাড়লো এক্সাম দিতে পারতাম। তো একটা কথা মাথায় রাখবে যে সবার কাছেই যদি এক্সামটা একটু মানে আর একটু সময় পেলে ভালো হতো, বা অনেকে আছে হার্ড লেগেছে, ঠিক আছে, তাহলে কিন্তু কাট আপটা কিন্তু সেই তুলনায় একটু হলেও কম আসতে পারে, যেটা আমার নলেজে বলছে। খুব কম পার্সেন্ট লোক, টেন পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট হয়তো পাবে সত্তর পঁয়ষট্টি, আর ম্যাক্সিমাম কিন্তু অ্যাভারেজ স্টুডেন্ট দিয়ে কিন্তু কাট অফ হয়। তো মোটামুটি তোমরা ধরে রাখো চল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ধরে চলো, পঁয়তাল্লিশ মোটামুটি হলে তোমরা কিন্তু মাঠের জন্য প্রিপারেশান নাও। অবশ্যই বলবো যে খুব তাড়াতাড়ি মাঠ হবে। মাঠ কিন্তু এমন একটা বিষয় যেখানে কিন্তু তোমার কোনো মানে ইমোশান কাজ করবে না। ওখানে যখন তোমরা পিএমটি পিইটি দিতে যাবে সব কিন্তু সেন্সারে কাজ হবে, সেন্সারে তোমার টাইমিং দেখবে, সেন্সার সেন্সারে তোমার হাইট দেখবে, সেন্সারে তোমার চেস্ট ফোলানো দেখবে, ঠিক আছে, ওয়েট দেখবে। তো ওখানে কিন্তু কোনো ইমোশন নেই। তো বারবার করে বলছি, ওখানে কিন্তু হাত পা ধরলেও কোনো কাজ হবে না। প্র্যাকটিস এখন দিয়েই করো, কারণ প্র্যাকটিস থাকলে তোমাদের সামনে কেপি আছে, আরও বিভিন্ন ডিপার্টমেন্টের এক্সামগুলো আছে, সেখানে কিন্তু মাঠ কাজে লাগে এবং তোমার হেলথের জন্য কিন্তু মাঠটা খুব উপকারী। তো তোমরা মাঠটা কিন্তু সেই বিশাল হার্ড না করলেও হালকা হালকা করে শুরু করে দাও, খুব তাড়াতাড়ি কিন্তু মাঠ হতে চলেছে। তো তোমাদের এইটুকুনি কি বলার যে আশা করছি তোমাদের এক্সাম খুব ভালো হয়েছে এবং তোমরা অবশ্যই কোয়ালিফাই করবে। তো তোমরা কিন্তু টেনশান করো না, খুব তাড়াতাড়ি মাঠের রেজাল্ট বা আদার্স যে আপডেটগুলো সব খুব তাড়াতাড়ি, মানে ডিসেম্বরের লাস্টের দিকে আপডেটগুলো আশা করছি পেয়ে যাবে, তার আগেও পেয়ে যেতে পারো। আর জানুয়ারি ফার্স্ট উইকের দিকে তোমরা মোটামুটি মাঠের ডাক পেয়ে যাবে। তো কেউ কনফিউজ হয়েও না, কেউ টেনশন করো না। তোমাদের যে সামনের লক্ষ্য যে মাঠ, তোমরা যতই ভালো এক্সাম দাও না কেন, যতই আইনস্টাইন তোমরা যাই হও না কেন, পঁচাশিতে পঁচাশি পেলেও কিন্তু যদি মাঠ ক্লিয়ার না করতে পারো তাহলে কিন্তু তুমি পাবে না, চান্সটা পাবে না, ঠিক আছে। তো অবশ্যই মাঠটা প্র্যাকটিস করো। আর অবশ্যই মাঠ প্র্যাকটিস করার জন্য জুতো যেগুলো হালকা বা ওই ধরনের কিছু হয় কম দামের মধ্যে, আমরা যেহেতু গরিব ফ্যামিলির, তো চেষ্টা করছি এটা এখানে দেখতে পাচ্ছ, এখানে এটা দিয়ে তোমরা কিনতে পারো, ঠিক আছে। ফ্লিপকার্টে চলে যাবে, ওখানে কম দামে পেয়ে যাবে, আমি সাজেস্ট করে দিলাম, এখানে তোমরা কিনতে পারো। বা তো তোমরা মাঠ প্র্যাকটিস করো। আর নেক্সট তোমার কী ধরনের ভিডিও চাই, মাঠের কী ধরনের ভিডিও চাই, বা যে কোনো রকমের যে কোনো ফিল্ডের কী ধরনের ভিডিও চাই, অবশ্যই এটা কমেন্ট করে জানাও। আশা করি তোমাদের প্রিপারেশনটা খুব ভালো চলছে মাঠের। তো ভালো থাকো, সুস্থ থেকো, এই প্রিপারেশনটা নিতে থাকো, আর আশা করছি তোমরা খুব তাড়াতাড়ি সাফল্যের সাথে পাবে। চলো, টাটা, বাই বাই।